আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে সকাল সকাল রওনা দিয়ে দিছি কোম্পানির উদ্দেশ্যে। হেড অফিসের থেকে কল আইছে যাওয়ার জন্য। কিসের জন্য বলছে যাওয়ার জন্য তা পর্যন্ত জানি না, তবে টেনশন টেনশন কাজ করতেছে ভিতরে ভিতরে। কি আর করব, কোম্পানি কল দিছে, যাইতেই হবে। কোম্পানি গাড়ি পাঠাই দিছে যাওয়ার জন্য। এখন আমরা রওনা দিছি যাওয়ার জন্য। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সাথে সবসময় সবকিছু শেয়ার করি। আজকে একটা ভিডিও নিয়ে আসলাম, সবাই আমার সাথে দেখতে থাকুন। আজকে একদিক দিয়ে টেনশন হইতেছে, আবার খুব ভালো লাগতেছে, কেননা আমাদের কোম্পানির হেড অফিসে অনেকদিন পরে আমি যাইতেছি। কিরে আমার আমার বেশিরভাগ সাইডে ঘোরাফেরা করা হয়, বেশিরভাগ এক এক সিটি থেকে আরেক সিটি। তো এই দেখেন, সকাল সকাল তো ঘুমে চোখ ফাইটে যেতেছে, বুঝছেন? সকালে ভোরে উঠা লাগছে আসার জন্য, চোখ টোক ফেটে গেছে এমন একটা অবস্থা। এই যে দেখেন রাস্তার চারদিক দিয়ে গাছ, মরুভূমির মধ্যে গাছপালা এখন বর্তমানে বইরা গেছে। ঠিক আছে, তো যাই হোক, যাই বলতেছিলাম, কোম্পানিতে যাওয়া হইতেছে একই হিসেবে অনেক টেনশন লাগতেছে, আর আরেক হিসেবে ভালো লাগছে, অনেকদিন পরে যাবো কোম্পানিতে দেখবো। আসলে কোম্পানিটা হইতেছে আমার নিজের বাড়ি, এখন যেখানে যাবো না, যেমন আমার বাড়ি বাংলাদেশ, আর সৌদি আরবের জন্য এটা আমার বাড়ি, নিজস্ব বাড়ির মতন, বুঝছেন? এখান থেকেই সবকিছু আমার, সবকিছু ইয়া করে আর কি। যেমন যদি দেশে যাই, দেশে যাওয়া লাগে, এখানে আসতে হবে। তো এই যে দেখেন, এই যে কোম্পানিটা দেখা যাইতেছে না, তো এই কোম্পানিটা হচ্ছে তামিমি কোম্পানি, বিশাল বড় কোম্পানি ভাই। যারা তামিমিতে কাজ করে তারা জানে, বিশাল বড় কোম্পানি এবং খুব ভালো কোম্পানি। সৌদি আরবের মধ্যে নাম্বার ওয়ান কোম্পানি হচ্ছে তামিমি। এই দেখেন, আমাদের কোম্পানির পাশাপাশি তামান তামিমি ক্যাম্পের একটা পার্ট, মানে ডিপার্টমেন্ট আছে। এই যে দেখেন বিল্ডিংটা দেখতেছেন না, এরা এরকম রেডিমেড বিল্ডিং বানায়, রেডিমেড বিল্ডিং বানায় এখানে, ঠিক আছে। এই কোম্পানির শেষ মাথায় আমাদের কোম্পানি শুরু, আমাদের এক্সপার্টিস কোম্পানি শুরু এই সামনে থেকে। এই যে দেখেন এখন নেমে গেলাম। তো এখন আমরা যাইতেছি, আসলে অনেক অনেক দিন পরে আসলাম, প্রায় চার পাঁচ মাস হয়ে গেছে এখান থেকে গেছি। তো এই এটাই আমার আসল বাড়ি, বুঝছেন, এটাই আমার বাড়ি আসল, সৌদি আরবের জন্য এটা আমার আসল বাড়ি। এইখান থেকে আমার সবকিছু হয়, যে সাইড হয়, যে সাইডে যাই, যে মানে কাজ মিলে ওখানে পাঠাই। আল্লাহ দিলে সৌদি আইসি পরে আপনার অনেক জায়গায় ঘোরাঘুরি হয়েছে আমার, অনেক জায়গায় যাইতেছি, কাজ করতেছি আল্লাহর রহমতে, আল্লাহর অশেষ রহমতে। এই যে এটা দেখতেছেন না, এখন যে অফিসটাতে যাবো এটা হলো আমাদের রেন্টাল ডিপার্টমেন্ট, মানে আমাদের ডিপার্টমেন্টের অফিস, এইটার এই অফিসটার ভিতরেই।
আর এই যে দেখতেছেন না বড় বিল্ডিংটা, এটা হচ্ছে আমাদের H R office, main head office যেটা বলে। এক্সপার্টিসের যত হেড অফিস এখানে সবকিছু হয়। এখান থেকে আমার দেশে যাওয়ার জন্য এখানে আসতে হবে, এখান থেকে আমার স্যালারি দেয়, সবকিছু এখান থেকেই, বুঝছেন? এই যে দেখেন কোম্পানিটা, চারদিক দিয়ে গাছপালা লাগানো, খুব পয়সাওয়ালা হয়ে গেছে কোম্পানি, আগে অনেক ছোট ছিল। এই দেখেন কোম্পানির ভিতরে আইসা পড়ছি, এখন অফিসে ঢুকমু, তো কি হয় না হয় আল্লাহ।